নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো, নিজেকে রবের কাছে এমনভাবে পেশ করো যে রব যেন তোমাকে ডাক দেয়, রব যেন তোমাকে ডাকে। আল্লাহু আকবার, আল্লাহ। আমরা সে রবকে ডাকতে পারছি না, কারণ রবের কথাই হলো উদউনি উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকবি আর আমি ডাকের সাড়া দেব। রব আমাকে জানিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন, উদউনি, আমাকে ডাক, আস্তাজিব লাকুম, ডাকবি জবাব দেব, ডাক দিবি জবাব দেব, ডাক দিবি জবাব দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে বলছে, আমার আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয়, আলহামদুলিল্লাহ। এবার শিক্ষিত সমাজ যারা আমাদের মতো কিছু আছে না, বেশি পণ্ডিত, এবার যাই বলতেছে, সবাই চায় জান্নাতে যাইতে, এই পাগলে চায় জাহান্নামে যাইতে, কত বড় গাধা। পাগলে মুচকি হেসে বলে যে, হ্যাঁ ঠিকই বলছেন, আপনাদের মতো সুস্থ আমি হতে চাই না, এই পাগলেই থাকতে চাই। এবার তাদের একটু টনক লড়লো, কয় কেন? সবাই চায় জান্নাত, তুমি চাচ্ছ জাহান্নাম। বলে যে ভাইয়ারা, আপনারা মনে হয় আমার কথাটা খেয়াল করেন নাই, আমি বলেছি আমার রব যদি খুশি হয়ে, আমার রব যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয়, আমি সেটাও নিতে রাজি। বলে যে এখনো বুঝলাম না। পাগল বলে জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না, দিল দিয়ে বুঝতে হয়। আরে শুনো, রব যখন খুশি হয়ে যাবে জাহান্নামটা জান্নাত হয়ে যাবে, রব যখন নারাজ হয়ে যাবে জান্নাতটা জাহান্নাম হয়ে যাবে।